বন্ধুরা, আসলে মূলত ছোট্ট একটি বিষয় অনেক বড় ধরনের ক্ষতি হয়। সেটি হচ্ছে যেমন কারো ঘরে যখন এরকম সিলিং ফ্যান ঝুলানো থাকে তখন দেখা গেছে যে নাটগুলো লাগানো থাকে সেই নাটগুলো কিন্তু আসলে মূলত অনেকেই অনেক রকম কিন্তু চেক দেয় না, এক দুই বছর বা দেখা গেছে দুই তিন বছর লাগায়, সেক্ষেত্রে চেক দেওয়া হয় না। আর এখানে যে জিনিসটি করছে সেটির জন্য আসলে মূলত যে জন্য ভিডিওটি করতেছি, যে ফ্যানটি লাগানো ছিল সেই ফ্যানটি আসলে মূলত পুরো বাড়িটি দেখে কার, সেটি হচ্ছে শফিক ভাই, মানে বদরপুর। আসলে মূলত হচ্ছে কি এখানে যেই জন্য আসলে মূলত ভিডিওটি করতেছি সেটা হচ্ছে ছোট্ট একটি বিষয়। দেখা যাচ্ছে ছোটো একটি বিষয়ের জন্য আসলে অনেক সময় অনেক বড় ধরনের দুর্ঘটনা ঘটে যায়। যেমন এখানে যে নাটটি থাকে, আমাদের যে পাইপটি আছে, <clears throat> মানে এরকম এরকম ফ্যানের যে পাইপটি থাকে সেই পাইপের যেই নাটটি থাকে সেই নাটটার বিষয়ে আসলে মূলত কথা বলতে চাচ্ছিলাম। কারণ এখানে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি নাট, সেই নাটটি কিন্তু আসলে মূলত কতটুক মানে কেটে গেছে। আমি যদি আমার প্লাস লাইটটি ওপেন হতো তাহলে দেখাতে পারতাম। তো এখানে নাটটি কি পরিস্থিতি দেখুন, নাটটি কতটুকু কেটেছে এখানে এবং প্লাস এখানে যে রডটাতে থাকে, যেই রডটাতে থাকে সেই রডটাতে কিন্তু আসলে মূলত অনেকটাই কিন্তু এই যে নাটটা, সেই নাটটা কাটতে কাটতে ক্ষয় হইতে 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 ততটুকু পর্যন্ত আসছে। ভাগ্য ভালো প্যান্টটি ডিস্টার্ব দেওয়া নিয়ে খুলে নিয়ে আসছি কাজ করার জন্য এবং বিয়ারিং চেঞ্জ করার জন্য দেখতে পেরেছি। আসলে মূলত এরকম যদি কেটে যায় বা দেখা গেছে এরকম হয়, দেখা যাচ্ছে ফ্যান যখন উপর থেকে বিল্ডিংয়ে যখন থাকে তখন দশ ফুট এগারো ফুট বা কারো নয় ফুট উপরে কিন্তু আসলে মূলত বিল্ডিং ওটা দিয়ে থাকে। তো আসলে মূলত যদি এরকম যদি ফ্যানের অবস্থা হয়, ফ্যানের নাটের অবস্থা হয়, অল্প একটু আছে এদিকে অল্প একটু আছে, তার মানে এদিক থেকে এদিকে অনেকটাই কম। <clears throat> যদি দেখাতে যাই অল্প একটু এখান থেকে এখান থেকে এখান পর্যন্ত অল্প একটু কিন্তু বাকি আছে, <clears throat> হয়তো কয়েকদিন চললে ভেঙে যেত, বা এভাবে যদি আমি আড়া দিই আমি ভেঙে যাবে, ঠিক আছে, যদি এভাবে আড়া দিই তাহলে কিন্তু ভেঙে যাবে। তো মূলত অল্প একটু বিষয়, আসলে মূলত আপনাদের ঘরের যেই সিলিং ফ্যানগুলো লাগানো থাকে লাগান, সেই ফ্যানগুলোর কিন্তু আসলে মূলত আপনারা চেষ্টা করবেন যাতে আপনাদের এই মানে মাঝে মধ্যে হলেও আপনারা চেক দিবেন যে এই নাটগুলো কেটে গেছে কিনা বা নষ্ট হয়েছে কিনা। অনেক সময় এই যে পাইপটি থাকে সেই পাইপটি কিন্তু বা এখানে যে পাইপটি থাকে সেই পাইপটি কিন্তু কেটে যায়। যখন এখানে আমি আপনাদের দেখাচ্ছি যে আমাদের যে বডিতে যেই ইয়েটি আছে সেটি কিন্তু কেটে গেছে।
কতটুকু অংশ কাটছে, এখান থেকে এখান পর্যন্ত ছিল, কিন্তু গোসায় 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 এখানে আসলে মূলত এই ফ্যান রড, যেই রডটি কাটা এবং যে নাট কাটা, সেইটার মূল কারণ কি, এই কারণটা আসলে অনেকে জানে না বা অনেকে জানলেও বলতে চায় না। অনেক সময় আমরা যখন ফ্যান ফিটিং করি, যখন ফ্যান ফিটিং করার পর আসলে মূলত অনেক সময় ফ্যানের দেখা গেছে ফ্যান এভাবে কাঁপে, যে জায়গায় স্থির হয়ে থাকার কথা সে জায়গায় স্থির না থেকে সে ফ্যানটি কিন্তু সমন্বয়ক্রমে একটু মানে যখন দেখা যায় এভাবে লড়তেছে বা লড়ে, যেমন ফ্যানটা আমার থাকার কথা এভাবে সোজা, সেক্ষেত্রে কিন্তু ফ্যানটা এমনি হালকা ঘষতেছে। তো ওই ঘষাটার কারণটার জন্যই কিন্তু আসলে মূলত এই যে রডটি আছে, যে নাটটি আছে, সেই নাটটি কিন্তু এভাবে যে ব্লারটা ক্লিয়ার করে নিচ্ছে ক্যামেরার। তো আসলে মূলত এই ব্লারটার কারণে কিন্তু আসলে মূলত বোঝাতে পারছি না, দেখাতে পারছি না, ব্লারটা ক্লিয়ার করে নিচ্ছি, ফোকাস। হুম, এখন দেখেন এই, এই যে নাটটা কাটার মানে মেইন কারণটা, সেই কারণটা হচ্ছে আমাদের যে ফ্যানের তিনটি পাতা থাকে, আসলে মূলত এই কথাগুলো কিন্তু অতি গুরুত্বপূর্ণ জিনিসটি কিন্তু আসলে আপনারা বোঝার জন্য এবং কি যদি খারাপ মনে নেন তাহলে দেখবেন না, প্রয়োজনে চলে যাবেন। এখানে যে আমাদের তিনটি পাতা থাকে, সেই পাতা যখন গরমিল থাকে, মূলত হচ্ছে যদি পাতা কখনো গরমিল হয় তখন কিন্তু আসলে মূলত ফ্যানটি এভাবে ডুলে বা দেখা গেছে আমাদের যে ফ্যানটি হয় সেই ফ্যানটি কিন্তু কেউ দেখা গেছে এভাবে হালকা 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 লড়তেছে, তখন তখনই কিন্তু আসলে মূলত এই নাটটি বেশি কাটে। এই নাটটি প্লাস হচ্ছে আমাদের ফ্যানের যেই রড আছে সেই রডটি কেটে যায়, অনেক সময় পাতা ভেঙে পড়ে যায় বা দেখা গেছে অনেক সময় বডিও ভেঙে যায়। কারণ ওই যে যখন ঝাঁকা ঝাঁকি একটু বেশি হতে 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 তখন দেখা গেছে কি এই সমস্যাটা হয় বেশিরভাগ। কিন্তু অধিকাংশ আমি কয়েকটি কয়েকদিন আগেও আমাকে এক ভাই প্রশ্ন করেছিলেন, ভাই আমাদের ঘরের ফ্যান খুলে পড়ে গেছিলো, হুম আল্লাহ বাঁচাইছে, কারণ নষ্ট হয় নাই। যেমন আমাদের পাশের বাড়ির কিন্তু একজনের মাথার মাধ্যমে এরকম সিলিং ফ্যান পড়ে তার যেই মাথার উপরের সাইড কেটে গেছে। এই কারণেই শুধু এখানে যে জিনিসটি দেখতেছেন আপনারা কেটে গেছে, কতটুকু অংশ কাটছে, কতটুকু অংশ কাটার পর আসলে মূলত আর অল্প একটু বাকি আছে, এদিক দিয়ে অল্প একটু বাকি আছে। দেখা গেছে এই ফোনটি পড়তে পারতো, পরে দেখা গেছে যারা নিচে ঘুমায় তাদের উপর পড়তে পারতো বা বাচ্চা ছেলে মেয়েদের উপর পড়তে পারতো, দুর্ঘটনা ঘটতে পারতো। আসলে মূলত আমি বোঝাতে চাইছিলাম যে কারণটার কারণে আসলে এই এভাবে যে নাটগুলো হয়, নাটগুলো কেটে যায়, সে কারণটা বোঝানোর চেষ্টা করেছি। এবং কি আপনারা প্রয়োজনে শীতের সিজন থেকে যখন নতুন করে গরমের সিজন চলে আসে তখন কিন্তু আপনারা আপনাদের যে ফ্যান, বাড়িতে ফ্যান বা মোটর বা যে কোনো জিনিস থাকুক না কেন আপনারা চেক করে তারপর কিন্তু রানিং করবেন। অনেক সময় দেখা গেছে অনেক দিন পড়ে থাকার কারণে কয়েলে আগুন ধরে, এরকম অ্যাভেলেবেল কিন্তু ইদানিং ধরে ফেসবুক ইউটিউবের মাধ্যমে দেখতেছি। তো আসলে মূলত এরকম নাট কাটার বিষয়টা আসলে আমি আর ভিডিও করি নাই, এই প্রথম ফার্স্ট করলাম, কারণ আমার নজর এতটুকু পড়ে নাই, এরকম কাটা পর্যন্ত পড়ে নাই। আসলে মূলত এই ফ্যানটা আমি খুলে আনছি, খুলে আনার পর প্রায় রেখে দিছি। রেখে দেওয়ার পর যখন এখন আমি কাজ করতেছি, কাজ করার ক্ষেত্রে গিয়ে আসলে মূলত আমি দেখলাম যে এই নাটটার যখন বড়িটা খুলে নিয়েছি, তারপর আমি যে পাইপটা খুলতে যাব তখনই দেখি যে পাইপটা খুলে যখন নিচে রাখছি তখনই দেখি যে কাটাগুলো আমার চোখে পড়লো। তো আসলে মূলত এরকম যদি এরকম যদি কেটে একটা মানুষের উপর পরে দুর্ঘটনা অবশ্যই ঘটবে, একটা মানুষ আহত হতে পারে বা দেখা গেছে একটা মানুষ নিহত হতে পারে, অনেক সময় অনেক সমস্যা হয়ে যেতে পারে, একজনের উপর পড়তে পারে, দুজনের উপর পড়তে পারে, একাধিক লোকের উপরে পড়তে পারে। তো আসলে মূলত আপনারা যে কোনো সময় সতর্কবার্তা হচ্ছে, আপনারা ফ্যান চালু করার আগে আপনাদের যে নাটগুলো হয় সেই নাটগুলো আসলে মূলত আপনারা চেক করে নেবেন। প্রয়োজনে প্রতি মাসে একবার চেক করেন, তাতে সমস্যা নেই। কারণ একটা নাট কাটতে কিন্তু এক দুই বছর লাগতে পারে, আবার দেখা গেছে দুইশো দশ দিনও হয়ে যেতে পারে, কেটে যেতে পারে। যখন দেখা গেছে জাক্কাবে ফ্যানের যে হাতা থাকে সে মানে পাতা থাকে, সে পাতা যখন মিল না থাকবে, উপর নিচ থাকবে। সিম্পল আমি আপনাদের একটা জিনিস বুঝাচ্ছি, এখান থেকে ধরেন আমার মাটিটা হলো আমার ছাদ, এখান হচ্ছে আমার পাতা। যদি পাতা যদি আমার এখান থেকে হয়, যদি পাতার উপর থেকে একটা দেখা গেছে এক ইঞ্চি উপরে একটা এক ইঞ্চি নিচে, তখন দেখা গেছে এই জিনিসটা বেশি হয়। যেমন এক্সাম্পল হিসেবে যদি আপনাদের আমি দেখাই, এখান থেকে যদি আমি এটাকে আমার ছাদ ধরলাম, ছাদ ধরলাম, এই ছাদ থেকে আমাদের যেই একটা টেস্টার একটা হচ্ছে স্ক্রুড্রাইভার, সেটি কিন্তু একটা ছোট বড় আছে। তদ্রূপ এরকম যে ফ্যানগুলো হয় ছাদ থেকে এক সাইড, যে কোনো এক সাইডে মাপ দেবেন যে ছাদ থেকে আসলে মূলত এই স্ক্রুড্রাইভারটা এবং কি টেস্টারটা এই দুইটাই কিন্তু সমান আছে কিনা। যদি সমান হতো তাহলে কিন্তু এই লাফালাফি করবে না ফ্যান, এরকম নাট কাটবে না, এটা আমি গ্যারান্টি গ্যারান্টি দিতে পারি। কারণ এরকম অনেক পড়ছে, কিন্তু এতটুক নাট কাটা আমার বয়স আমি পাই নাই। হালকা কাটছে, চেক দিয়ে দেয় প্রতি সিজনে চেক দেয়, চেক দেওয়ার পরে দেখা গেছে কি নষ্ট থাকলে বা একটু অল্প একটু কেটে গেলে আসলে মূলত এই ফ্যানটার নাটটা আমরা চেঞ্জ করে দিই। হুম, আসলে মতো দেখতে পাচ্ছেন যে এতটুক নাট কেটে গেছে, কিন্তু তাদের যেই বিল্ডিংয়ের মাধ্যমে লাগানো হয়েছে সেই নাটটি কিন্তু চেক দেওয়া হয় নাই। আসলে মূলত প্রতি সিজন চালু হওয়ার আগে হয়তো দেখা গেছে, যেহেতু আমাদের ছয় মাস মানে ছয় ঋতুর দেশ, ছয় মাস আমাদের গরম থাকে বা আট মাস গরম থাকে, সেক্ষেত্রে কিন্তু এক থেকে দুই মাস পর পর কিন্তু সকল ফ্যান চেক দেওয়া জরুরি দরকার। মানে এরকম নাট ভেঙে যদি একটা দুর্ঘটনা ঘটে বা একটা মানুষ আহত বা একটা মানুষ নিহত হয়, সেক্ষেত্রে কিন্তু অনেক বড় ধরনের ক্ষতি। তো আপনারা অবশ্যই আপনাদের নিজস্ব যেই বাড়িতে ফ্যানগুলো আছে সেই ফ্যানগুলো কিন্তু চেক করে নেবেন যে নাটগুলো কেটে গেছে কিনা। প্রয়োজন আপনারা চেক করবেন, না হয়তো বা আপনারা আপনাদের পার্শ্ববর্তী ইলেকট্রিশিয়ান বা যে কোনো টেকনিশিয়ান এনে আপনারা কিন্তু চেক করাতে পারেন। তো আসলে মূলত আমার এই জিনিসটা করার কারণ হচ্ছে সতর্ক, যেটা সতর্ক হওয়ার জন্য। এরকম ফ্যান কিন্তু অ্যাভেলেবেল অনেকাংশেই দেখতেছি যে ফ্যান ফোরে মানুষ আহত হয়েছে, ফ্যান ফোরে মানুষ হাসপাতালে আছে, এরকম হয়। তো তার জন্য আসলে মূলত এতটুকু কেটে গেছে, অল্প একটু জায়গা আছে, আল্লাহ কি অবস্থা। তো যাক, অবশ্যই সুপ্রিয় বন্ধুরা, আসলে মূলত এই যে ফ্যানের যে নাট, আপনারা অবশ্যই আপনাদের আপনাদের <coughs> ফ্যানের যে নাটগুলো আসলে চেক করে নেবেন। সিলিং ফ্যানের ছোট হোক কিংবা বড় হোক, ছাপ্পান্ন ইঞ্চি বা ছয়ত্রিশ ইঞ্চি যে কোনো ফ্যানই হোক না কেন, আপনারা নাটটি যেহেতু গরমের সিজন চলে আসছে আপনারা চেক দিবেন, চেক দিয়ে তারপর কিন্তু আপনারা ফ্যানটি চালাবেন। আর কি কারণে আসলে মূলত এই ফ্যান জাক্কায় বা এই নাট কাটে সেটু কিন্তু আমি বলার জন্য চেষ্টা করেছি। ধৈর্য সহকারে যারা দেখেছেন তাদের জন্য বলছি, যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যে কি কোন ধরনের ভিডিও আপনারা চান আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো সে ধরনের ভিডিও আপনাদের উপহার দেওয়ার জন্য বা বোঝানোর জন্য। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।